শিডিউল মেনে কাজ করছে না ঠিকাদার। রাস্তার কাজের দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখিয়ে কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীদের একাংশ। প্রতিবাদ করলে গ্রামবাসীকে হুমকি ঠিকাদারের। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের কতল গ্রামে। স্থানীয় সূত্রে যেমনটা জানা গিয়েছে, পথশ্রী চার প্রকল্পে এক কোটি উনিশ লক্ষ টাকা বরাদ্দের জন্মদল সিংহিয়া মাঠ থেকে কতল বেলিয়াপুকুর পর্যন্ত এক হাজার সাতশো মিটার কংক্রিটের রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছে। অভিযোগ, ঠিকাদার সরকারি শিডিউলকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের মতো করে কাজ করছে। প্রথম স্তরে বালি ও পাথরের মিশ্রণ ছয় ইঞ্চি পুরু করার কথা থাকলেও তা করছে না ঠিকাদার। কোথাও বালি দিয়েছে তো পাথর নেই, আবার কোথাও পাথর দিয়েছে তো বালি নেই। মাত্র তিন থেকে চার ইঞ্চি পুরু করছে প্রথম স্তর। নিয়ম মেনে রাস্তায় জল দিয়ে রেলিং করছে না। দায়সারা কাজ করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে ঠিকাদার। এই রাস্তা বেশি দিন টিকবে না।
মানছি না। তারপর কিন্তু আমরা শিডিউল দেখতে এই রাস্তা আমরা কোনো মতে মানছি না। তারপর কিন্তু আমরা শিডিউল দেখতে চাই। আমাদের শিডিউল দেখ
কোনো কিছু নাই। কন্ট্রাক্টরের কাছে আমরা চাইছি
হচ্ছে কি দীর্ঘদিনের এই রাস্তা, মানে স্বাধীনতার প্রথম এই রাস্তাটা হচ্ছে। আমরা কত কষ্ট করছি, কত আবার এই করেছি। ঝড় বৃষ্টি হলে একটু মানে বৃষ্টি পড়লে এক হাঁটু কাদা কাদা হতো। এই রাস্তায় আমিও বসবাস করছি। মানে দিদিকে বলে বলেছি, আমাদের মর্জিদা দিমা যে জেলা জেডপি আছে ওনাকে বলা হয়েছে। কত আন্দোলন প্রতিবাদের মধ্যে দিয়ে এই রাস্তাটা হচ্ছে। আজকে যে এখানে দুর্নীতি হচ্ছে আমরা দেখছি, সবাই এখানে জনসাধারণ আমরা উপস্থিত হয়েছি। এখানে এসে দেখছি যে যেই শিডিউল অনুযায়ী, সেই সরকারি শিডিউল অনুযায়ী কাজটা হচ্ছে না। তার প্রতিবাদে আমরা আজকে এখানে নেমেছি।
মানে কি ধরনের দুর্নীতিটা হচ্ছে রাস্তায়?
যে হ্যাঁ, কী ধরনের দুর্নীতি আপনাকে বলছি আমি, যে এখানে যে যে মানে বালি দেওয়ার কথা ছিল, তো সেই মানে এক ইঞ্চি বালি, কিন্তু সেই ইঞ্চি ইঞ্চি এক ইঞ্চিও না, হাফ ইঞ্চি হবে। আর এক এক টুলি আপনার এই গিটিয়ে আপনার তিরিশ ফিট চল্লিশ ফিট একদম দৌড়াই দিচ্ছে। সেরকম কাজ হচ্ছে না শিডিউল অনুযায়ী। আমরা চাই যে মানে যেইভাবে শিডিউল আছে সেইভাবে শিডিউল অনুযায়ী যাতে কাজটা হয়। যখনই মানে কন্ট্রাক্টরকে ফোন করি, উনি বলছে যে আমি এখন আমি আসেন এখানে, আমরা সবাই জড়োসড়ো হয়েছি, গ্রামের মানুষ কাজ বুঝতে।